মাতৃঋণে মাতৃ দর্শন থিমে সজ্জিত এবারের হুগলির শিয়াখালা শ্রীপতিপুর দুর্গামণ্ডপ। বর্তমান যুগে অতিরিক্ত সফলতা পরিবার থেকে দূরে নিয়ে যাচ্ছে সন্তানকে, এমনকি জন্মদাত্রী মাও বৃদ্ধ বয়সে হারাচ্ছে সন্তান সুখ। সমাজের এই সম্পর্কের দূরত্বকে ঘোচাতে শিয়াখালা শ্রীপতিপুরের মণ্ডপ যেন একখণ্ড সামাজিক শিক্ষালয়।
এক্স্যাক্টলি আপনি ঠিকই বলেছেন। আমরা থিমটা মেনলি আমরা শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব করে থাকি। থিম মানে হচ্ছে সমাজকে কিছু একটা বার্তা দেয়া। আমরা এলাকাতে অনেক প্যান্ডেল দেখি, কিন্তু থিমের ঠিক মানেটা আমরা বোঝাবার চেষ্টা করি মানুষকে। বর্তমান দিনে আমরা দেখেছি একান্নবর্তী পরিবার প্রায় শেষ আমাদের ভারতবর্ষে। তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিবার ভাগ হয়ে যাচ্ছে, ছেলেরা ফ্ল্যাট কিনছে, বাইরে চাকরি করতে চলে যাচ্ছে, যার ফলে বৃদ্ধ যে বাবা এবং মা, স্পেশালি মা, মায়ের ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনাটা করেছি, ওনাকে ম্যাক্সিমাম আমরা দেখছি বৃদ্ধাশ্রমগুলো আস্তে আস্তে দিনের পর দিন মানে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই জিনিসটা যাতে আগামী দিন না হয়, যে মা বাবা ছেলে মেয়েকে ছোটো থেকে মানুষ করেছে তারা যাতে সেই ছেলে মেয়ের কাছেই থাকেন বা থাকতে পারেন ভবিষ্যতে, এই বার্তাটা আমরা সমাজকে দেওয়ার জন্য এবছরের থিমটা চিন্তা ভাবনা করেছি।
বার্তা থাকবে এটা। দেখুন, এই বর্তমান সমাজে মায়েদের ওপর যে অত্যাচার হচ্ছে, আমরা দেখছি কি মায়েরা যত বয়স হচ্ছে, মায়েদের আমরা হ্যাঁ ছেলেরা ফ্ল্যাট কিনছে, বড় বড় ফ্ল্যাট কিনছে, চলে যাচ্ছে। হয়তো দেখা গেল মাকে আজকে এখানে রেখে গেল, কালকে বৃদ্ধাশ্রম রেখে গেল। সেইটাকেই তুলে ধরার জন্য, হ্যাঁ, সমাজকে শিক্ষা দেওয়ার জন্য আজকে আমাদের এই পরিকল্পনা।
না, এরকম ভাবনা এবছর নতুন এলো যে তা নয়। আমরা বিগত চার পাঁচ বছর ধরে আমরা এই থিমের পুজোতে এই ধরনের মেসেজ মানুষকে দিচ্ছি, যাতে মানুষ আরও নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে বিভিন্ন বিষয়ে। সেটা আগামী বছর আরও অন্য কিছু চিন্তা ভাবনা করবো। কিন্তু গত বছর আমাদের হয়েছিল এই বাচ্চাদের শিক্ষার ওপর, এবছর মা বাবার একটা ব্যাপার থাকছে। এইগুলো প্রতি বছরই আমাদের এই ধরনেরই।
প্রথমেই আমি বলতে চাই যে এই যে শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে গেছে। কয়েক মাস আগে আমরা আমাদের একজন প্রিয় সহকর্মীকে হারিয়েছি এবং আমরা সে বিষয়ে খুবই মর্মাহত এবং বেদনা বেদনাহত। আমাদের এবারের পুজো কমিটির থিম হচ্ছে মাতৃঋণ। দেখুন, মা শব্দটা কিন্তু একটা গভীরতা বহন করে আনে। একটা শিশু জন্মাবার পর থেকে তার বিদ্যালয় এবং কলেজ জীবন পর্যন্ত মায়ের ভূমিকা একটা বিশাল। কিন্তু দেখা যাচ্ছে এই গতিময় জীবনে বা গতিশীল সমাজ ব্যবস্থায় এই কলেজ স্তরের পর থেকে মা কিন্তু আস্তে আস্তে সন্তানের জীবন থেকে হারিয়ে যাচ্ছে বা মায়ের গুরুত্ব কমে যাচ্ছে, এবং সেটা একবারই নিম্ন স্তরে এসে যাচ্ছে যখন সাংসারিক জীবনে সন্তান প্রবেশ করছে। পারিপার্শ্বিক চাপে মা ডাকাটাই তখন সন্তানের কাছে একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা কিন্তু সমাজের এই যে অবক্ষয়, এটা একটা অবক্ষয় বলে মনে করি আমরা, এই অবক্ষয়টাকেই তুলে ধরতে চেয়েছি যে মা শুধুমাত্র মাই, সেটা সন্তানের মানে আমৃত্যু পর্যন্ত, মানে মৃত্যুকালীন পর্যন্ত সন্তানের কাছে মায়ের ভূমিকা বা মায়ের যে প্রভাব তার গভীরতা বহন করে আনছে। এবং এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে আজ মানুষ ঘরবন্দি হয়ে থাকছে, মায়ের জায়গা হচ্ছে না। আর আমরা মাতৃঋণ যেটাকে বলতে চাইছি, যে আমার কিন্তু মাতৃঋণ হচ্ছে আমার মা, সেই মায়ের কাছে, আমার গর্ভধারিণী মায়ের কাছে কিন্তু, ঠিক আছে। আমরা যদি ভুল করে থাকি তাহলে ক্ষমা কিন্তু আমাকে গর্ভধারিণী মায়ের কাছে চাইতে হবে, দরজায় গিয়ে দাঁড়াতে হবে। এবং আমরা যদি এটা করতে পারি তাহলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের নিজস্ব জীবনযাত্রার মান যেমন উন্নত হবে, তেমনি সামাজিক অবক্ষয়টাও কিন্তু পূরণ হবে।
প্রথম হচ্ছে আমরা শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বার্তা লাইভকে অভিনন্দন জানাই এবং বার্তা লাইভের মধ্য দিয়ে আমরা এলাকার সমস্ত এলাকাবাসীকেও আমরা দুর্গাপুজোর অভিনন্দন জানাচ্ছি। আর এই যে আমাদের থিম, আমরা এই এলাকায় শিয়াখালা শ্রীপতিপুর অঞ্চল এলাকায় থিম আমরাই প্রথম নিয়ে আসি, থিমের ভাবনা আমরা প্রথম নিয়ে আসি এবং তারপর থেকে আমরা প্রত্যেক বছর থিম করে যাচ্ছি। এবং বিগত পাঁচ সাত বছরে আমরা চেষ্টা করছি আমাদের এই থিমের মধ্যে দিয়ে যাতে আমাদের পরিবেশের জন্য আমরা কিছু মেসেজ আমরা দিতে পারি, যেটা দিয়ে আমরা শিক্ষামূলক কোনো সময় সামাজিক বিভিন্ন আমরা মেসেজ দিয়ে থাকি এবং সেটা আমরা করছি। এবং এই বছর ভালো লাগছে, এই এলাকার আশপাশে বিভিন্ন পুজো কমিটিও আস্তে আস্তে সবাই থিম তৈরি করছে, কিন্তু আমাদেরটা একটু অন্যরকম।